আক্রান্ত বিজেপি নেত্রীদের বাড়িতে জাতীয় মহিলা কমিশনের সদস্যা দিনহাটায় আবে ঘন দৃশ্য কান্নায় ভেঙে পড়লেন আক্রান্তরা রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ ঘিরে সোমবার দুপুরে দিনহাটার নজির আর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আক্রান্ত বিজেপির নেতৃত্বদের বাড়িতে একে একে পরিদর্শন করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডাক্তার অর্চনা মজুদার তার উপস্থিতিতেই তৈরি হয় আবেক্ষণ পরিবেশ আক্রান্ত পরিবারগুলো কেউ কাঁদে এবং কেউ তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন ডক্টর মজুমদার প্রথমে যান বিজেপি পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মনের বাড়ি এরপর তিনি পৌঁছন বিজেপি ছ নম্বর মন্ডল মহিলা মোর্চার সভানেত্রী মলিনা বর্মনের বাড়ি এবং পরে যান বিজেপির ছ নম্বর মন্ডল শক্তি প্রমুখ জিতিন চন্দ্র বর্মনের বাড়ি উল্লেখ্য গতই ছয়ই আগস্ট রাতে জ্যোতিকা বর্মনের বাড়িতে হামলা ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ ওঠে বিজেপির দাবি তৃণমূল কংগ্রেসের কর্মীরাই আক্রমণে যুক্ত একই সঙ্গে মলিনা বর্মন এবং জিতিন চন্দ্র বর্মনের বাড়িতেও হামলার অভিযোগ ওঠে এসব ঘটনার জেরে জেলা থেকে দিল্লি পর্যন্ত শুরু হয় রাজনৈতিক চাপান উত্তর আক্রান্ত পরিবারগুলোর সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন ডক্টর অর্চনা মজুমদার তাদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনার পর তিনি জানান কমিশন এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবে এবং ভুক্তভোগীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এছাড়া তিনি স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেন আক্রান্ত পরিবারগুলির নিরাপত্তা ঘিরে কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না

বাচ্চাগুলোকে দেখানো যায় না কিন্তু বাচ্চাগুলোর মুখ চোখ দেখুন সে আতঙ্কেই রয়েছে এই বুঝি এলো এই বুঝি ভাঙচুর করলো এই বুঝি মেরে ফেললো বলা হচ্ছে পান থেকে চুন করে বাড়ি শুদ্ধ আগুন লাগিয়ে পুড়িয়ে দেবো সে কি চলছে হোয়াট ইজ গোয়িং অন ইট ইজ আই কনসিডার দিস ইজ রেসপন্সিবিলিটি অফ মিডিয়া প্লিজ শো দ্য রিয়াল ফ্যাক্ট প্লিজ শো হোয়াট ইজ হ্যাপেনিং হিয়ার তিন চার বাড়ি আপনি যা সবকিছু অফার অফার থামাকা অফার মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারেই বিশ্বাসযোগ্য অফারটি সীমিত সময়ের জন্য তাই আর দেরি না করে আজই চলে আসুন হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিন তারপরেই কিনুন ঠিকানা জামবাড়ি কুরসার রোড বড়ফুকির তকেয়া দিনহাটা যোগাযোগ করুন শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে ঘর হোক সুন্দর আসবাব হোক দুর্দান্ত পরিস্থিতি আপনারাও দেখছেন এই দেশে একটা ভোটে নির্বাচিত একটা গণতান্ত্রিক সরকার আছে সরকারের পুলিশ আছে সরকারের প্রশাসন আছে অথচ চার তিনটে চারটে ঘটনা আমরা এই যে দিন হাটায় এই ঘটেছে গেলাম বিশেষ করে এই এই অঞ্চলে এই বাড়িটা এই মেয়েটির আট মাসের অন্তঃসত্ত্বা সে শুধু বারণ করেছিল আমার শরীর ভালো না আপনারা করবেন না তাকে লাথি মেরে ফেলে তার দেড় মাস আগে বাচ্চা মা দুজনের প্রাণ সংশয় রকমে অল ইন্ডিয়া ইনস্টিটিউট মেডিকেল সায়েন্সে নিয়ে মা এবং সন্তান তারা জমের সাথে লড়াই করে তারা বাঁচার চেষ্টা করছেন এরপরে বাড়ির অবস্থা আপনারা সবাই দেখেছেন ছবি ভিডিও যা ইচ্ছা করে নিন সেখানে তাদের বাড়িতে কিছু নেই ঘরবাড়ি বাড়ি বাস করার বসবাস করার মতো কিছু নেই তাদের টাকা পয়সা সম্পত্তি সোনা গয়না ভাতের হাড়ি সমস্ত চুরি হয়ে গেছে লুটপাট হয়ে গেছে দিনের আলোতে একদল গুন্ডা শাসক দলের স্ট্যাম্প মারা গুন্ডা তারা কিছু লোকজনকে হায়ার করে নিয়ে আসে এবং তারা এসে এখানে লুটপাট চালায় মারধর চালায় একটা ভয় আতঙ্কের পরিবেশ তৈরি করে এই যে মেয়েদের ওপরে অত্যাচার চলছে আমরা সেই কমিশন থেকে ছুটে আসছি অথচ এখানে পুলিশ আছে থানা আছে ওসি আছে যখন ঘটনা ঘটছে আমার কাছে ফোন আসে ভিডিও আসে সাথে সাথে ঘটনা চলাকালীন আমি এসপির মোবাইলে পাঠাই এই জায়গায় এই মেয়েটির এই মোবাইল নাম্বার এখানে এই ঘটনা ঘটছে আপনি ফোর্স পাঠান অ্যাকশান নিন পুলিশ সব দেখেছে পুলিশের জ্ঞাত অবস্থায় এই ঘটনাগুলো একটার পর একটা বাড়িতে হয়েছে লুটপাট হয়েছে তোরফড় হয়েছে টাকা পয়সা তাদের শারীরিকভাবে মানসিকভাবে আর্থিকভাবে সব দিক থেকে এই মেয়েগুলোকে এদের বাড়িগুলোকে তছ নচ করে এদের বসিয়ে দেওয়া হয়েছে কেন আমার সরকারের কাছে প্রশ্ন কেন কেন এখানে গণতন্ত্র নেই আমরা যে বাঙালি বলি এরা কি বাঙালি নয় কেন এই বাঙালিদের রক্ষায় সরকার কাজ করছে না সরকারের পুলিশ কেন একজনকেও অ্যারেস্ট করেনি আজকে রাষ্ট্রীয় কমিশন আসবে বলে গতকাল নাম একজনকে অ্যারেস্ট করেছে অথচ পুলিশের এসপি এবং এসডিপিও তারা প্রথম মুহূর্ত থেকে কে কে এসছে তার ভিডিও তাদের বয়ান সব কিছু তারা পেয়েছে কোনো অ্যাকশন পুলিশকে নিতে বারণ আছে কোন অদৃশ্য শক্তি পুলিশকে কাজ করতে দিচ্ছে না আইন কেন ব্যবস্থা নিচ্ছে না মানুষ কেন নির্যাতিত হচ্ছে গণতান্ত্রিক পরিবেশ কেন নেই এই প্রশ্নের জবাবগুলো আজকে আমার নয় এই প্রশ্নের জবাব আজকে রাষ্ট্রের কাছে তাদের দিতে হবে এবং এনারা এনারা রাজবংশী অত্যন্ত লড়াই করে উঠে আসা সম্প্রদায়ের মানুষ এবং এরা যেহেতু এসসি কমিশনের আওতায় আমি ডিরেক্টলি আমার রেকমেন্ডেশনটা এসসি কমিশনেও পাঠাবো যাতে তারা তো দেয়ার লাইক কোর্ট ওরা এসসি কমিশন কম্পেনসেশন ক্লেম করলে রাজ্য সরকার পাই টু পাই দিতে বাধ্য সেই ব্যবস্থাটা আমি এনশিওর করে যাচ্ছি আইন যাতে ব্যবস্থা নেয় পুলিশ যাতে ব্যবস্থা নেয় তার জন্য যা যা রেকমেন্ডেশন করব প্রয়োজন হলে আইনি সহায়তা এনাদের দেওয়া হবে শুনুন মানুষ এই রাজ্যে বাস করার অধিকার প্রতিটি মানুষের আছে এটা কারো বাপের সম্পত্তি না ইচ্ছে হলো এসে ভাঙচুর করলাম তোরফড় করলাম লুটপাট করলাম পুলিশ কিছু করবে না আমি কলার তুলে ঘুরে বেড়াবো এরকম দিনের পর দিন চলতে পারে না বিরোধী দল নেতাকে ঢুকতে দেওয়া হয়নি তার কারণ কি না তিনি আসলে যদি মিডিয়া দেখতে পায় লোকজন জানতে পায় আপনারা আজকে দেখান সারা দিন ধরে আমার বয়ান নয় এদের ঘর জিনিসপত্র লুটপাট গুলো দেখান এই মেয়ে এই শিশুদের কান্না দেখান এরা যে কি আতঙ্কের মধ্যে দিন রাত কাটাচ্ছে এগুলো দেখান যে আজকে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ কোথায় গেছে মেয়েদের নিরাপত্তার সুরক্ষা আজকে কোথায় রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী আজকে মেয়েদের জন্য কি করছেন কতখানি সহানুভূতি আমার বলার কিছু নেই আমি সত্যি বলছি মন থেকে আমি খুব চাপের মধ্যে পড়ে গেছি যে এই মেয়েগুলোর জন্য যদি কিছু না করতে পারি এদের পাশে না দাঁড়াতে পারি আমার কমিশনে থাকাটা বৃথা হয়ে যাবে বারে বারে অভিযোগ উঠছে যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার আমি কোনো নেতা মন্ত্রীর নাম জানি না আমি শুধু জানি এখানে অরাজকতা চলছে মগের মুলুক চলছে মেয়েদের উপর অত্যাচার চলছে সীমাহীন তাদের ওপরে অন্যায় হয়ে চলেছে কোনো বিচার হচ্ছে না আমি তাই সেটারই সুরাহা চাই আমি কোন নেতা মন্ত্রী চিনি না উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহুর বিধানসভা এলাকা সেখানে এরকম ঘটনা ঘটে তাকে কি বলুন কেন হচ্ছে তিনি তো বিশাল সংখ্যক ভোটে জিতে তাকে বলুন তার কি দায়বদ্ধতা তিনি এগুলো দেখতে পাচ্ছেন না আপনারা দেখান তাকে তার যদি যদি না পারে তাকে চেনান এগুলো মিডিয়ার দায়িত্ব মিডিয়ার দায়িত্ব আজকে গণ অবুথন্ত মানুষের মধ্যে দেখানো দেখুন এই রাজ্যের মানুষ এরকম অত্যাচারিত হচ্ছে সরকার কিছু করছে না পুলিশ কিছু করছে না দিল্লি থেকে কমিশন এসে দেখে যাচ্ছে বাকিদের ঢুকতে দেওয়া হচ্ছে না তাদের কাজ করতে যাবে কাজের জায়গা বন্ধ করে দেওয়া হচ্ছে কি হচ্ছে এগুলো মাথা খারাপ করে লাভ নেই আমাদের ঠান্ডা মাথায় একে চ্যালেঞ্জ করতে হবে আইনি যা ব্যবস্থা আমার কাছে হাতে আছে আমি সেগুলো করব তাদের যেখানে রেকমেন্ড করার করব এবং এসসি কমিশনকে দিয়ে যা কম্পেনসেশন তাদের প্রাপ্য সেগুলো ভেরিফাই করে সেগুলোর ব্যবস্থা করার চেষ্টা করব আপ্রাণ আন্তরিকভাবে করবো এইটুকুই বলতে পারি একটা কথা